চলচ্চিত্রের সঙ্গে সংশ্লিষ্ট ১৪টি সংগঠনের সমন্বয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট যে কোনো মূল্যে যৌথ প্রযোজনার ছবি বস 2 ও নবাবের মুক্তি ঠেকাতে বদ্ধপরিকর। গতকাল দুপুরে এফডিসিতে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে একথা জানান ওই জোটের নেতৃবৃন্দ। একসময় চলচ্চিত্রের ভিন্ন মাত্রা যোগ করতে বিভিন্ন দেশের শিল্পী ও কলাকুশলীদের নিয়ে ছবি নির্মাণ করা হতো, অথচ এখন বিষয়টি উল্টে গেছে। এর ফলে যৌথ প্রযোজনার ছবি নিয়ে এখন তৈরি হচ্ছে নতুন সংশয়। কারণ বাংলাদেশের চলচ্চিত্র নির্মাণ নীতিমালা ২০১২ সংশোধিত এর ৬ নম্বর ধারায় উল্লেখ আছে, যৌথ প্রযোজনার ক্ষেত্রে দুই দেশের মুখ্য শিল্পী এবং কলাকুশলীদের সংখ্যানুপাত সমান রাখতে হবে। একইভাবে লোকেশন নির্ধারণ করতে হবে সমানুপাতিক হারে। কিন্তু এই নিয়ম মানা হচ্ছে না বলে জানিয়েছেন চলচ্চিত্র উন্নয়নে একজোট হওয়া চলচ্চিত্র ঐক্যজোটের নেতারা। বিশেষ করে আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় থাকা প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার বস 2 ও নবাব নামের যৌথ প্রযোজনার ছবি মুক্তি নিয়ে জোর আপত্তি জানিয়েছেন তারা। এফডিসিতে গতকাল দুপুরে পরিচালক সমিতির কক্ষে সভাপতি মুশফিকুর রহমান গুলজার, মহাসচিব বদিউল আলম খোকন, পরিচালক মন্তাজুর রহমান আকবর, সিনিয়র অভিনেতা ফারুক, শিল্পী সমিতির পক্ষ থেকে সভাপতি মিশা সওদাগর ও সহসভাপতি চিত্রনায়ক রিয়াজ, সাধারণ সম্পাদক জায়েদ খান, নৃত্য পরিচালক মাসুম বাবুলসহ আরও অনেকে বিষয়টি নিয়ে জরুরি বৈঠক করেন। বৈঠক শেষে অভিনেতা ফারুক সাংবাদিকদের বলেন, একটা কথা আছে, যত বেশি পকেট থাকবে তত বেশি দুর্নীতি হবে। এই দুর্নীতি কিন্তু আজকের বিষয় না। যৌথ শব্দটা অনেক আগে থেকে চলছে। জাজের নাম তো এখন আমরা শুনছি, কিন্তু এর আগেও জাজ এখানে এসেছে, ছবি মুক্তি দিয়েছে। এটা আজকের বিষয় না। তাই এদেরকে চলচ্চিত্র পরিবারের আওতায় নিয়ে আসতে হবে। অনিয়ম হলে এদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, কারণ বিষয়টি এখন শিল্পীদের জন্য বাঁচা মরার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সঠিক নীতিমালা অনুযায়ী সামনে ছবি নির্মাণ করতে হবে। প্রিভিউ কমিটির সদস্য ও পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার বলেন, বস 2 ছবিতে বাংলাদেশের অংশ খুব কম ব্যবহার করা হয়েছে, আর ছবিটি এদেশের শিল্পীদের খুব কম দেখা গেছে। এ বিষয়গুলো নিয়ে আমরা মতামত জানিয়ে মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। মিশা সওদাগর বলেন, আমরা শিল্পী সমিতি ও চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে কাজ করব সব সময়, কোনো অনিয়ম মানতে পারব না। বদিউল আলম খোকন বলেন, বস 2 বা নবাব শুধু নয়, কোনো ছবি যেন যৌথ প্রযোজনার নিয়ম ফাঁকি দিতে না পারে সে বিষয়ে চোখ রাখতে হবে আমাদের। এদিকে এ ব্যাপারে কথা বলতে গতকাল দুপুরেই এফডিসির ব্যবস্থাপনা পরিচালক ও চলচ্চিত্র সেন্সর বোর্ডের প্রিভিউ কমিটির সভাপতি তপন কুমার ঘোষের সঙ্গে সাক্ষাৎ করেছেন চলচ্চিত্র ঐক্যজোটের নেতৃবৃন্দ।
তারা জানান, প্রিভিউ কমিটি গত সপ্তাহে বস 2 ছবির ক্ষেত্রে নীতিমালা ভঙ্গের প্রমাণ পায় এবং ছবিটির ছাড়পত্র না দেওয়ার জন্য তথ্য মন্ত্রণালয়কে সুপারিশ করে। কিন্তু গত বুধবার অজ্ঞাত কারণে প্রিভিউ কমিটি আবার ছবিটি দেখেছে এবং ছবিটি ছাড়পত্র দেওয়ার জন্য তথ্য মন্ত্রণালয়কে অনুরোধ করেছে। আপনাদের মতামত কি শিল্পী সমিতির এই বক্তব্যে? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই লাইক দিন। ধন্যবাদ।